Doctor APJ Abdul Kalam sir বলেছেন, "Life is a difficult game." হ্যাঁ, জীবন কঠিন, কিন্তু এই কঠিন খেলায় কিছু সত্যিকারের শিক্ষা আমাদের পথ দেখায়। আজ আমরা শুনব তার কিছু শক্তিশালী উক্তি, যা শুধু কথামালা নয়, মানুষের জীবন বদলে দেওয়ার শক্তি রাখে। শেষ পর্যন্ত দেখলে তোমার চিন্তা, মন আর ভবিষ্যৎ সব বদলে যাবে। কালাম স্যার বলেছিলেন, "Dream is not what you see in sleep, dream is what keeps you awake." অনেকেই ভাবে স্বপ্ন মানে ঘুমানোর সময় দেখা ছবি, কিন্তু সত্যিকারের স্বপ্ন হল যা তোমাকে রাতে ঘুমাতে দেয় না, যা তোমাকে ব্যথা দেয়, যা পূরণ না হওয়া পর্যন্ত তোমাকে শান্তি দেয় না। যে স্বপ্ন তোমাকে জাগিয়ে রাখে, সেটাই তোমাকে সফল করবে। তাই স্বপ্ন দেখো, এত বড় দেখো যে তুমি নিজেই নিজের উপর বিশ্বাস করতে বাধ্য হও। কালাম স্যারের সবচেয়ে সাহসী উক্তি, "Small aim is a crime." এর মানে হলো, তুমি যদি ছোট লক্ষ্য শিখো, তুমি নিজেকে ছোট রেখেই চলবে। ছোট লক্ষ্য তোমাকে আরাম দেয়, কিন্তু বড় লক্ষ্য তোমাকে বদলে দেয়। যে ছোট স্বপ্ন দেখে, সে ছোট জায়গায় আটকে যায়। যে বড় স্বপ্ন দেখে, সে বড় ভবিষ্যৎ তৈরি করে। ফেল শব্দটা নিয়ে সবাই ভয় পায়, কিন্তু কালাম স্যার FAIL এর মানে দিয়েছেন ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং। ব্যর্থতা হলো তোমার শত্রু নয়, ব্যর্থতা হলো তোমার শিক্ষক। প্রথমবার ব্যর্থ হওয়া মানে তুমি চেষ্টা করেছ। দ্বিতীয়বার ব্যর্থ হওয়া মানে তুমি কিছু ভুল বুঝেছ। তৃতীয়বার সফল হওয়া মানে তুমি শিখে নিয়েছ। ব্যর্থতা তোমাকে ভাঙাতে আসে না, ব্যর্থতা তোমাকে গড়তে আসে। You cannot change your future, but you can change your habits, and your habits will change your future. এটা জীবনের সবচেয়ে বড় সত্য। তোমার ভবিষ্যৎ আজই বদলে যাবে না, কিন্তু আজ তোমার অভ্যাস বদলালে আগামীকাল তোমার ভবিষ্যৎ বদলে যাবে। যে মানুষ প্রতিদিন 1% ভালো হয়, এক বছর পরে সে 37 গুণ ভালো হয়। আজকে 15 মিনিট বই পড়া এক বছর পরে তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। আজ 10 মিনিট ব্যায়াম তোমার শরীরকে অন্য লেভেলে নিয়ে যাবে। আজ 30 মিনিট শেখা তোমার ক্যারিয়ার বদলে দেবে। কালাম স্যার বলেন, "If you want to shine like the sun, first burn like the sun." মানুষ সবাই সফল হতে চায়, সবাই আলো হতে চায়, কিন্তু খুব কম মানুষ সেই আলো হওয়ার জন্য প্রয়োজনীয় তাপ নিতে পারে। সফলতা সহজ নয়। সফল মানুষরা রাত জাগে, রিস্ক নেয়, চেষ্টা চালিয়ে যায়, অলসতা ত্যাগ করে। যদি তুমি জ্বলতে চাও, তাহলে আগে পোড়ার সাহস রাখতে হবে।
কালাম স্যার বলেছিলেন, “Thinking should become your capital.” যে মানুষ চিন্তা করতে জানে, সে সুযোগ খুঁজে পায়। যে চিন্তা করতে ভয় পায়, সে জায়গায় দাঁড়িয়ে থাকে। তোমার চিন্তা তোমাকে পথ দেখাবে, কিন্তু ভুল চিন্তা তোমাকে অন্ধ করে দেবে। চিন্তা করো স্বপ্ন নিয়ে, সুযোগ নিয়ে, লক্ষ্য নিয়ে, উন্নতি নিয়ে। কালাম স্যার বলেছিলেন, “Life is a difficult game. You can win only if you become a true human being.” জীবন শুধু টাকা, ডিগ্রি, চাকরি, এগুলো দিয়ে জেতা যায় না। জীবন জেতা যায় আচরণে, মানুষত্বে, সততায়, দায়িত্বে, মমতায়। তুমি যত ভালো মানুষ হবে, জীবন তত তোমার পাশে থাকবে। বন্ধু, কালাম স্যারের প্রতিটি উক্তি একটা দিক নির্দেশনা, একটা আলো, একটা পথ। যদি তুমি এগুলো মেনে চলো, তোমার ভবিষ্যৎ বদলে যেতেই হবে। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, মানবিক হও, আর দেখবে জীবন তোমাকে জয়ী বানিয়ে দেবে। তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো মানে তোমার ভেতরে এখনও আগুন আছে। হ্যাঁ, সেই আগুনটাই তোমাকে বদলে দেবে, যদি তুমি আজ একটুখানি পদক্ষেপ নাও। একবার নিজেকে জিজ্ঞেস করো, তুমি সত্যি বদলাতে চাও, নাকি শুধু ভিডিও দেখে ভালো লাগা খোঁজো? যদি বদলাতে চাও, একটা ছোট প্রতিজ্ঞা করো। কমেন্টে লেখো, “I choose growth.” R subscribe করে রাখো, কারণ তোমার জীবনে আলো আনতেই এই চ্যানেল প্রতিদিন কাজ করে।